ভেবেছি খবর দেব, আমার অসুখ, তোমায় বিপন্ন করে ঘর থেকে বাহির করবার চেষ্টা করব। বারান্দায় ঝুঁকে পড়ে কখনো সখনো উত্তর আকাশে দৃষ্টি মেলে দিতে পারো অজান্তে নিজের। কিশোর প্রেসিডেন্সি হাওয়া সপ্তপর্ণী ছুঁয়ে আরও আরও দূরে চলে যাবে হীরক বন্দরে। এলোমেলো ভালোবাসা বহুদিন ছিল গোপন ঝিনুকে শুয়ে মুক্তোর মতন একা। কেন দেখা দিতে এলে? নির্দেশ পাঠালে দেখা করো। তোমার অসুখ গুরুতর। ভেবেছি খবর দেব, আমারও অসুখ। ভেবেছি খবর দেব, আমারও অসুখ।